নিজের মাকে হত্যা করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিল। কিভাবে পারলি রে ভাই? এমন দুঃখজনক ঘটনা শোনার জন্য আল্লাহ আসলে বাঁচিয়ে রেখেছেন, না জানি আর বাকি জীবনে কতই কিছু শুনবো। অনেকে হয়তো শুনেছেন, ভাইটির নাম সাদ বিন আজিজুর রহমান। মাশাআল্লাহ, ফুটফুটে সুন্দর চেহারা তার। বয়স তার 19। বড়লোক পরিবারের সন্তান সাদ। নিজেদের চারতলা বাড়ি, বাবা একজন আলেম, আলিয়া মাদ্রাসার শিক্ষক, পাশাপাশি তিনি একজন খতিবও বটে। বগুড়ায় তাদের বসবাস। তার মায়ের নাম উম্মে ছালমা। গতকাল 11 নভেম্বর সাদ তার এক পোস্টের মাধ্যমে জানায়, আমার আম্মুকে আজ দুপুরের আগে বাসায় ডাকাতি করতে এসে খুন করে রেখে গিয়েছে। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে জান্নাত নসিব করুক। সবকিছুই সাদবিনের নাটক ছিল। তার রিলেশন ছিল এক মেয়ের সাথে। মা তা জেনে যাওয়ায় মা বাধা হয়ে দাঁড়ায়। তাছাড়া ইদানিং তাদের ঘর থেকে প্রতিদিন 500 থেকে 1000 টাকা হারিয়ে যাচ্ছে। মা দোষ দেয় সাদকে। এ নিয়ে মায়ের সাথে বেশ কিছুদিন রাগারাগি ও ঝগড়া হয়েছে। নভেম্বর মাসের 10 তারিখে সাদ গিয়েছে মাদ্রাসায়। ওদিন সাদ না খেয়েই মাদ্রাসায় চলে যায়। টাকা দেয় নাই জন্য মার সাথে ঝগড়া করে মাদ্রাসায় চলে যায়। সাদ দুপুরে হয়তো বাসায় ফিরবে ভেবে মা তার জন্য রান্না করছিল। সকাল 11টার ক্লাস বিরতি হলে সাদ বাসায় ফিরে আসে, দেখে মা কুমড়া কাটছে। মারা কি পারে সন্তানের সাথে গুসা করে রান্না না করে থাকতে? পারে না, তিনিও পারেননি। কিন্তু কে জানতো এই রান্না তার শেষ রান্না। সাদ প্ল্যান করে বাড়িতে ফিরে। তখন বাড়ি ফাঁকা থাকে, বাবা থাকে মাদ্রাসায়, অন্যান্য সদস্যরাও থাকে ব্যস্ত। মায়ের প্রতি ক্ষুব্ধ সাদ ভেবে নেয় মাকে হত্যা করবে। প্ল্যান অনুযায়ী মায়ের পিছন থেকে নাক ও মুখ চেপে ধরে টেনে হিঁচড়ে ঘরের ভিতরে নিয়ে যায়। সেখানেই দম বন্ধ করে নিজ মাকে খুন করে। খুন করেই সে ক্লান্ত হয়নি, তার মার হাত পা বেঁধে দেয়, ডিপ ফ্রিজে রেখে দেয়। তারপর বাড়ির কিছু জিনিসপত্র নিজে ভেঙে ডাকাত মেরেছে বলে নাটক সাজায়। কিন্তু সত্য কি আর গোপন থাকে? মায়েরা কি কখনো সন্তানের খারাপ চায়? সাদেরও খারাপ চায়নি। মা হয়তো ভেবেছে ছেলেকে টাকা খরচ থেকে বাঁচাতে হবে, এখন এই বয়সে এত টাকা খরচ করলে পরবর্তীতে তার জন্য বিপদ হবে। মা হয়তো ভেবেছে ছেলে টাকা নিয়ে খারাপ কিছু করে কিনা। মা হয়তো ভেবেছিল এ বয়সে রিলেশনে থাকলে লাইফ ধ্বংস হয়ে যাবে, তাই বাধা দিয়েছিল, তার ভালোর জন্যই সব করেছিল। কিন্তু প্রতিদান হিসেবে সন্তান কি দিল? সন্তান কি তার নিজের শরীরের রক্ত চামড়া বিক্রি করে মায়ের গর্ভে ধারণের ঋণ শোধ করতে পারে? অথচ সাদ খুন করে হিসাব চুকিয়ে দিল। এমন সন্তান আল্লাহ কোনো মায়ের গর্ভে না। ক্ষোভ দুঃখ মানুষকে কোন দিকে নিয়ে যায়? নিজের মাকেও সে ছাড় দিল না। তাহলে কি সে কখনো শিখেছিল রাগকে নিয়ন্ত্রণ করতে হয়? আমাদের সবারই উচিত রাগকে নিয়ন্ত্রণ রাখা। ওই মায়ের জন্য দোয়া করি। আমি একজন মা, আমারও মা আছে। আমরা চাই সবসময় মা সারা জীবন বেঁচে থাকুক। মা হচ্ছে জান্নাত। ওই মায়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।